নতুন হেয়ার কাট, নতুন ট্যাটু, নিজের নতুন অবতার নিয়ে এবার হাজির হচ্ছেন লিওনেল আন্দ্রেস মেসি। আর্জেন্টাইন এই তারকাকে নিয়েই বিশ্বকাপে চোখ দেশটির, আর মেসিও সেটার জন্যই কি সাজিয়ে নিচ্ছেন নিজেকে? সবকিছু নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়। ফুটবল কি মাঠের খেলা? তাত্ত্বিকভাবে এই প্রশ্নের উত্তর হ্যাঁ। মাঠের ফুটবলটাই ভক্তদের আনন্দ দেয়। মাঠের ফুটবলই নির্ধারণ করে মাঠের বাইরের সবকিছুকে। কিন্তু ফুটবলটা ভক্তদের কাছে এতটাই গেঁথে গেছে, শুধু মাঠের খেলাই থাকে না ফোকাস, মাঠের বাইরেও অনেক বিষয় নিয়ে থাকে আলোচনা। খেলোয়াড়দের হেয়ার কাটও থাকে তার মাঝে অন্যতম। এমনিতেই মেসি, বেকহাম, রোনালদো, নেইমারদের হেয়ার কাট ফলো করেন সারা বিশ্বের কোটি কোটি ভক্ত। সকল হেয়ার ড্রেসারদের প্রচারণায় থাকে তাদের ছবি। তবে এর বাইরেও খেলোয়াড়দের চুল যেন তাদের এক এক অবতারকে তুলে ধরে। এই যেমন বলা হয় নুডলস চুলের রোনালদো ভয়ঙ্কর। রোনালদো লিমার সেই বিখ্যাত সামনে থাকা হেয়ার কাট যেন গোলরক্ষকদের আতঙ্কের কারণ। আবার অনেকে চুল না থাকা নিয়েও মন্তব্য করেন। চুল না থাকা কাউকে তুলনা দেন পেপ গার্দিওলার সাথেও। সেই আলাপে অন্তর্ভুক্ত লিওনেল মেসিও। সর্বকালের সেরার হেয়ার কাট, ফেস নিয়েও আলাপ হয়। সেই আলাপটা এসেছে আবার 2022 সালে অন্যরকম এক হেয়ার কাট ও ফেস স্টাইল নিয়ে এসেছিলেন মেসি, যে ধরনের লুক আগে দেখা যায়নি মেসির। এরপরের গল্পটা সবারই জানা। 2026-এর আগেও নিজেকে সেইভাবে প্রস্তুত করছেন এই আর্জেন্টাইন নাম্বার 10। এবার আবারও নতুন লুকে মেসি। এবার যেন লিওনেল মেসি নিজের সত্তাকে আবারও আবিষ্কার করেছেন নতুনভাবে। বড় চুল রেখেছেন, চুল করেছেন কালো, সাথে মুখের অবয়বেও পরিবর্তন। পায়ে ট্যাটু আছে নিজের স্ত্রীর জন্ম তারিখে। এর সাথে সারা গায়ে আছে অনেক ট্যাটু। সাধারণভাবে তাকালে আপনি চাইলে বলতে পারেন এটা লিওনেল মেসি নন, যেন হলিউডের সেই জন উইক। জন উইকের মতো যেন নিজস্ব মিশন মেসির, যে মিশনটা 2026 বিশ্বকাপকে ঘিরে, যেখানে নিজের আর্মার আকাশি নীল জার্সি, অস্ত্র পায়ের তৃণদা ফুটবল, লক্ষ্য সোনার ট্রফি বিশ্বকাপ। আরও একবার মেসি নিজের মহিমায় সবাইকে মুগ্ধ করতে চান, আরও একবার নিজের সেরা রূপ দেখাতে চান তিনি। বয়স যত বাড়ছে নিজেকে মেসি আবিষ্কার করছেন তরুণভাবে যেন। মাঠের খেলায় এখনও ইম্প্যাক্টফুল, জাদুকরী। মাঠের বাইরেও মেসি নিজেকে চেনাতে চান নতুন করে। নিজেকে নিয়ে তাই আলাদা চর্চা মেসির। এই মেসিকে নিয়ে আরও একবার সফল হোক আর্জেন্টিনা, মেসি আবারও ফুটবলকে শিখিয়ে যান নতুন কিছু, এটাই প্রত্যাশা তাদের ভক্তদের।